আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইরাল কাচের পায়েসের রেসিপিটা তৈরি করে দেখাবো। সবাই তো তৈরি করে ফেলেছেন, আমিও ভাবলাম যে তৈরি করে দেখি আর এটা কেমন হয়েছে খেতে। শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, তাহলে ভালো রিভিউটা পাবেন ঠিকমতো, যে খেয়ে কেমন লাগলো সেটাও আমি আপনাদেরকে বলে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা 3-4 বার ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে নিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি এটা 20 মিনিট ভিজিয়ে রাখবো। আর এদিকে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 লিটার গরুর দুধকে জাল করে 1 লিটার করে নিয়েছি, অর্থাৎ অনেক ঘন করে নিয়েছি দুধটা। আর এই রেসিপিতে দুধটা ঘন করে ব্যবহার করলে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। প্যানের মধ্যে নিয়ে নিলাম ঘন দুধটা। চুলার জালটা আমি ধরিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। আর একটু ভালো টেস্ট করার জন্য এখানে আমি 5 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালো মতো দুধের সাথে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমন মিষ্টি খেতে চান সেরকম। আমি 1/3 কাপ পরিমাণ দিয়েছি, এটা আমার ঠিক ছিল। আর দুইটা এলাচ এরকম ফাটিয়ে দিয়েছি, আর দুই টুকরো দারুচিনি দিয়ে দিলাম। এতে করে খুব ভালো একটা গ্রান আসবে। দুধটা আমি আবার একটু বলক দিয়ে নিব, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে 20 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি আমার সাবুদানাটা একদম ভালো মতো ভিজে গিয়েছে। এটা আমি হাত দিয়ে আর একটু মথে নিব। এটা ভাইরাল একটা রেসিপি, সবাই তৈরি করতেছে। আমি এখানে চিনি দিয়ে দিব 3 চা চামচ পরিমাণ, আর দিয়ে দিব ঘি, 1 চা চামচ পরিমাণ ঘি দিয়েছি আমি এখানে। আর দিব আমি এখানে কর্নফ্লাওয়ারও আমি দিব 1 চা চামচ পরিমাণ। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো হাত দিয়ে মেখে মেখে নেব সাবুদানার সাথে। এরপরে আমি এর থেকে গোল গোল করে বল তৈরি করে নেব। যারা আমার রেসিপিটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। এই যে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। এরপর এগুলো আমি সরাসরি দুধের মধ্যে দিয়ে দিব। দুধের মধ্যে দেওয়া হয়ে গেলে আমি এটা মিডিয়াম আঁচে জাল করে নেব অনবরত। মিডিয়াম আঁচে এটা 7 থেকে 10 মিনিট জাল করলেই সাবুদানার বলগুলো উপরে উঠে আসবে। তখনই বুঝবেন যে এটা ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে বা হয়ে গিয়েছে। 15 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে, বেশি সময় লাগে না। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। এই যে 10 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার সাবুদানার বলগুলো কিন্তু উপরে উঠে চলে আসছে, তার মানে এটা হয়ে গিয়েছে আর অনেক বড় হয়ে গিয়েছে। আমি এর মধ্যে চিনি ব্যবহার করেছি। সাবুদানাটা যখন নরম হয়ে গিয়েছিল তখন আপনাদেরকে আমি দেখিয়েছি, কিন্তু তারপরেও এটার রসটা খেতেই বেশি মজা। সাবুদানার বলগুলো কিন্তু আমার কাছে তত একটা ভালো লাগেনি, কারণ ওটার মধ্যে কোনো কিছুই প্রবেশ করে না, যা ফুলেছে এই পর্যন্তই। এটার মধ্যে কোনো মিষ্টি বা কোনো কিছুই ভালো লাগে না, প্রবেশ করেনি এটার মধ্যে, শুধু সাবুদানার একটা টেস্ট এটাই আসে। আমি খেয়ে রিভিউ দিচ্ছি আপনাদেরকে যে এটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে আমার কাছে অত একটা ভালো লাগেনি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।